হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রিম্পা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে চুড়িদার কিভাবে কাটতে হয়। তো দেখো, এখানে কাপড়টা আমি পুরোটা সমান করে নিলাম। আর চুড়িদার মানে কাটার জন্য যে মাপগুলো, বেসিক মাপগুলো আমাদের দরকার হয় সেটা হলো লম্বা, পুট, হিপ, ছাতি, সেস্ত, কোমর। তো দেখো, এখানে আমি আমার লম্বাটা নিয়ে নিলাম যতটা আমার লাগবে। তারপর এখানে আমি আমার পুটটা নিয়ে নেবো। তো এটা যেহেতু সামনে কলার করা ডিজাইন করাই আছে, তো সেই কারণে আমি এই সামনে পাটটা আলাদা, পিছন পাটটা আলাদা কাটবো। তো পুট নেওয়ার পর আমি এখানে হিপের মাপটাও নিয়ে নিয়েছি এবং হিপের মাপটার পর আমি ছাতির মাপটাও নিয়ে নিয়েছি। তো ছাতির মাপটা নেওয়ার পর ছাতির যে মাপটা নিয়েছিলাম সেখান থেকে 8 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, সেখানে হবে শেস্তর মাপ। আর শেস্ত থেকে 6 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, সেখানে হবে তোমার কোমরের মাপ। তো দেখো, এখানে আমি শেস্তর মাপটা নিয়ে নিলাম, তারপরে এখানে কোমরের মাপটাও নিয়ে নিলাম। তো তারপর এই ছাতি থেকে শেস্ত আর শেস্ত থেকে কোমর যে দাগটা দিয়েছি সেই দাগটাকে মিলিয়ে নেবো স্কেলের সাহায্যে। হাতেও মেলানো যায়, তোমরা চাইলে হাতে মেলাতে পারো বা স্কেলের সাহায্যেও মেলাতে পারো। এরপর এখানে 1 ইঞ্চি গ্যাপ রেখে আমরা আর্ম হোলের শেপটা দিয়ে দিলাম। তারপর এখানটা সোজা করে পুরোটাই টেনে দেবো নিচটা, তো তাহলে আমাদের চুড়িদারের কাটিংটা হয়ে যাবে। তো আমি প্রথম সামনের পার্টটা সিঙ্গেল কাটবো, পিছন পার্টটা সিঙ্গেল কাটবো বলেইছি তোমাদেরকে। তো সামনের পার্টটা কাটা হয়ে গেলে এই কাপড়টাই আমি পিছন পার্টে বসিয়ে কেটে নেবো। আর এটা কাটার কারণ হচ্ছে যেহেতু গলাতে ডিজাইন আছে, আমি যদি দুটোকে একসাথে কাটি তাহলে কিন্তু সমান নাও হতে পারে, তো তার জন্য এটা আলাদা আলাদা করে কাটা হচ্ছে। আর যেগুলোতে ডিজাইন করা থাকে না সেগুলো 4 ফোল্ডেই কাটা হয়। তো দেখো, এখানে আমার কাটা হয়ে গেছে। এরপর পিছনের যে পাটটা কাটবো সেই পাটটাও আমি কেটে নেবো। এখানটা আমার সমান নেই, তাই এটা দাগ দিয়ে আমি সমান করে কেটে নিলাম। তো দেখো, আমার এটা কাটা হয়ে গেল। এবার পিছন পাটটা কেটে নিলেই আমার কাটিং কমপ্লিট হবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিও দেখে কারোর যদি কিছু কিছু শিখতে পারছো কেউ, তাহলে সেটাও বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। তো তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো বা তোমাদের দেখে সত্যিই কোনো হেল্প হয়, তাহলে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো দেখো, পিছনের পার্টটায় আমি বসিয়ে কাপড়টা সমান করে ওপরের সামনের পার্টটা বসিয়ে নিয়ে কেটে নিচ্ছি। তো যেহেতু একই হয় সে কারণে এভাবে কাটতে কোনো অসুবিধাই নেই। তো দেখো, এখানে আমার কাটাটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।